মরণ, দিলবাড়া নয়, ডাল বড়া।
কিন্তু আমি তো ডাল ভেজাতেই ভুলে গেছি।
ডালনা ভিজিয়ে কিভাবে চটজলদি বড়া বানাতে হয় সেটাই তো শেখাতে এলাম।
এই না হলে আমার বউ।
বার খাইও না তো, তার সাথে একটা চটজলদি চাটনিও শেখাবো, যেটা দিয়ে বড়াটা খেলে জাস্ট জমে যাবে। দুশো গ্রাম মুগের ডাল ভালো করে ধুয়ে মিক্সিতে ঢেলে দিলাম। অল্প জল দিয়ে বাটতে হবে। একবার করে মিক্সিটার ঢাকনা খুলে এক চামচ করে জল দিয়ে সব ঘেঁটে আবার বাটতে থাকুন। খুব মিহি করে বাটবেন না, একটু দানা দানা থাকতে দেবেন, যাতেও কাউকে না বলতে পারে I am fine.
একটু হাসি পেল না গো।
ঠিক আছে, না হাসলেও চলবে। বাটাবাটি শেষ করে একটা বাটিতে এটা ঢেলে ফেলুন। ওয়ান ফোর্থ কাপ গরম জল দিয়ে ডাল বাটাটা মিক্স করে নিন। তা বলে আবার পুকুর বানিয়ে ফেলবেন না যেন। আপনার ব্যাটারের চাহিদা অনুযায়ী অল্প অল্প করে গরম জল দিয়ে ঠিক এই রকম কনসিস্টেন্সি আনতে হবে। আধ ঘন্টা ওকে একা ছেড়ে দিন। তারই ফাঁকে চলুন চাটনিটা বানাই। একটা মিক্সি জারে এক বাঞ্চ ধনে পাতা ডাঁটি সমেত দিয়ে দিলাম। তার অর্ধেক পরিমাণে পুদিনা পাতা নিয়েছি। ডাল থেকে শুধু পাতাগুলো ছিঁড়ে আলাদা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দু টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা, এক টিস্পুন ড্রাই রোস্ট করা জিরে, অর্ধেক পাতিলেবুর রস, হাফ টিস্পুন আমচুর, কয়েকটা বরফের টুকরো দিয়ে মিক্সি করব। আমচুর না থাকলে গোটা পাতিলেবুর রসটাই দিয়ে দেবেন। আচ্ছা হ্যাঁ, বিট নুনও দিতে হবে হাফ টিস্পুন মতো, সাথে এক পিঞ্চ সাদা নুন। সব কিছু দিয়ে ভালো করে ব্লেন্ড করব। এর মধ্যে কেউ কেউ রোস্ট করা ছোলার ডাল দেয়, কেউ বা টক দই দেয়। আমি এগুলোর কোনো কিছুই আজকে দিচ্ছি না, বাড়িতে যা ছিল তাই দিয়েই বানাচ্ছি। একদম স্মুথ করে বেটে নিন। যদি মিক্সি খুলে দেখেন এই রকম হয়েছে, তাহলে খুব সামান্য জল বা এক দু চামচ টক দই দিয়ে আর একবার ঘুরিয়ে নেবেন, একদম স্মুথ হয়ে যাবে। আবার এসেছি ডাল বাটাকে ডিস্টার্ব করতে। এক টেবিল স্পুন আদা কুচি ও পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন। মনে রাখবেন পরে আবার বিট নুন ও চাট মশলা ছড়াবো, তাই বুঝে শুনে নুন দেবেন। আর কোয়ার্টার টিস্পুন হলুদ। ব্যাস, এক চিমটে খাবার সোডা দিয়ে ফেটিয়ে নিন। হুইস্ক কিংবা হাত দিয়ে হাত ব্যথা হওয়া পর্যন্ত এই কাজটা কিন্তু করতে হবে। এবার সাদা তেল গরম করে একদম ছোট্ট ছোট্ট করে বড়ার আকারে ছেড়ে দিন। ভাজাভুজি সবসময় মিডিয়াম আঁচে করবেন, এতে বড়ার ভেতরটা কাঁচা রয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বড়াগুলো নিজে থেকেই তেলে ভেসে উঠবে। কড়মড়ে করে ভেজে তুলে রাখুন, ভেতরটা কিন্তু হবে সফট। বিট নুন ও চাট মশলা ছড়িয়ে গ্রিন চাটনি দিয়ে খেয়ে ফেলুন। টাটা। এই গরমে কলকাতা তো রাজস্থান হয়েই গেছে, তাই বাড়িতে লাল মাছ বানিয়ে আর একটু ফিলটা বাড়ানোর চেষ্টা করলাম। এক কেজি চান করানো মাটন, স্বাদ মতো নুন, দেড় চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে মাখিয়ে নিশ্চিন্তে ঘুমাতে চলে যান। মানে রাতে মাখিয়ে রেখে সকালে রান্না করতে আসবেন। সকালে উঠেই চোখ ঘষতে ঘষতে চলে এলাম। কড়াতে পাঁচ টেবিল স্পুন তেল দিয়ে তিনটে তেজপাতা, ছটা ছোট এলাচ, চারটে লবঙ্গ, একটা বড় এলাচ ও এক টুকরো দারচিনি ফোড়নে দিলাম। ও ফেতেই তো হাঁপিয়ে গেলাম। আড়াইশো গ্রাম পেঁয়াজ ভাজতে দিন। হালকা বাদামি রং এলেই একটা বড় চামচ রসুন বাটা দিয়ে এক মিনিট ভেজেই মাটনটা উল্টে ফেলে দিন। দশ মিনিট হাই ফ্লেমে নাড়ুন। এই সময় আঁচ কমাবেন না, মাটন জুসি থাকবে। তারপর কুড়ি থেকে পঁচিশটা ভিজিয়ে রাখা মাথানিয়া লঙ্কার পেস্ট ঢালুন। এক স্পুন ধনে, হাফ টিস্পুন জিরে, এক স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে হালকা আঁচে দশ থেকে পনেরো মিনিট কষান। আর হ্যাঁ, মাথানিয়া লঙ্কা ছাড়া অন্য কোনো লঙ্কা ব্যবহারের দুঃসাহস ভুলেও দেখাবেন না, মুখ জ্বলে যাবে একদম। এই লঙ্কা অতটাও ঝাল নয়। এবার দেড়শো গ্রাম ফেটানো দই ঢেলে ঝটপট মেশান। আঁচ কিন্তু কম, না হলে দই ছানা হয়ে যাবে। এবার শুধু হালকা আঁচে ঢাকা দিয়ে মাটন সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করুন। কুড়ি পঁচিশ মিনিট অন্তর একবার করে নাড়ুন। ঝোল ঝোল খাবেন না কষা, সেটা আপনার ওপর, সেই বুঝে উষ্ণ জল দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। টাটা।
শীত শীত পড়েছে আর বাজারে পালং শাকও উঠেছে, কিন্তু বাচ্চাদের খাওয়ানো তো খুব মুশকিল। তাই ওদের পছন্দের পাস্তার সাথে যদি রান্না করে দেন টের পাবে না, আর প্লেটও কিন্তু পরিষ্কার হবে। আজ বানাবো white sauce pasta with spinach and corn. প্রথমেই একটা সুইমিং পুল বানাবো পাস্তার জন্য। গরম জলে হাফ কাপ পাস্তাকে চান করতে দিন, নুন ছড়িয়ে দিন, পাস্তা সেদ্ধ হতে দিন। ততক্ষণ পালং শাকের একটা বাঞ্চ নিয়ে কয়েকটা কচি কচি নরম পাতা ছিঁড়ে নিন, এক মুঠো মতো হলেই যথেষ্ট। পাতাগুলোকে একবার চান করিয়ে দিন, তারপর কচু কাটা করে রেখে দিন। এতক্ষণে পাস্তা সেদ্ধ হয়ে গেছে, একদম ওভারকুক নয়, না হলে আপনার বাচ্চাও আপনাকে বকা দিয়ে দেবে আর আমিও দেবো। ছাঁকনি দিয়ে বাড়তি জল ছেঁকে ফেলে দিন। এই জলটা রেখেও দিতে পারেন, পরবর্তী রান্নার ধাপগুলোতে এই পাস্তা সেদ্ধ জলটাই ব্যবহার করা যেতে পারে। পাস্তার সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে পাস্তার কুকিং প্রসেসটা থামবে ও পাস্তার গায়ের চটচটে স্টার্চটা ধুয়ে যাবে। জল ঝারিয়ে এক চামচ তেল ভালো করে পাস্তার গায়ে মাখিয়ে রেখে দিন। পাস্তাকে অনেক ট্রিটমেন্ট করা হলো, এবার ওকে ছাড়ুন তো, বাকি কাজ করুন। হোয়াইট সসটা বানিয়ে নিয়ে চলুন। প্যানে দু চামচ মাখন ছুঁড়ে মারুন। একটু সাদা তেল দিলে মাখনটা আর হিংসায় জ্বলে পুড়ে যাবে না। দু টেবিল স্পুন ময়দা দিয়ে দিলাম। ময়দার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো, তবে বাদামি করব না। এটাকে আরও হেলদি বানাতে গেলে ময়দার বদলে ওটস ফ্লাওয়ার ইউজ করতে পারেন। এবার অল্প অল্প করে দুধ মেশান। এক কাপ মতো দুধ লাগবে। হুইস্ক দিয়ে মেশাতে থাকুন। লাম্পগুলো ভাঙতে থাকুন ও মেশাতে থাকুন। লাম্প বেশি হয়ে গেলে সব সমেত একবার মিক্সিতে ঘুরিয়ে নিলেও হবে, তবে অবশ্যই সসটা ঠান্ডা করে। এই পুরো প্রসেসটাই লো হিটে হবে। দুঃসাহস দেখিয়ে বেশি আঁচে যদি এই কাজ করেন, আমি তাহলে জানি না কিন্তু। কোয়ার্টার টিস্পুন নুন, ব্যাস। একটা বলে সসটা তুলে নিলাম। একটা প্যানে দু স্পুন অলিভ অয়েল নিলাম, তবে রিফাইন্ড অয়েল নিলেও গলা কাটা যাবে না। এক স্পুন রসুন কুচি দিলাম, একটু সতে করে নেব।
এবার পেঁয়াজ কুচি দিলাম, একটা ছোট্ট পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা ট্রান্সলুসেন্ট হলেই কেটে রাখা পালং দু টেবিল স্পুন কর্ন দেবো। একটু নুন দিলাম। পালং থেকে জল বেরিয়ে পরিমাণে কমে গেলেই হাফ কাপ দুধ দেব, সাথে চার টেবিল স্পুন হোয়াইট সস। ভালো করে সব মিশিয়ে পাস্তাটাও ঢেলে দিন। একটা চিজ কিউব গ্রেট করে দিন। চিজ তো বাচ্চাদের খুব ফেভারিট, তাই না? চিজ গলে গেলে হাফ টিস্পুন চিলি ফ্লেক্স, বাচ্চা ঝাল না খেলে এটা স্কিপ করবেন। একটু গোলমরিচ গুঁড়োও দেবো। এই সময় নুনটা কিন্তু চেক করে নেবেন, যদিও আমরা প্রত্যেকটা স্টেপেই নুন দিয়েছি। এবার গরম গরম খান, শুধু বাচ্চা নয় বড়রাও এনজয় করুন।